বাইশে জানুয়ারি দিনটা যে বেশ গুরুত্বপূর্ণ সেটা বলাই বাহুল্য, কারণ ওই দিন বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন। আর একই সঙ্গে ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে সম্প্রীতি মিছিল করবেন বলে জানিয়ে দিয়েছেন। আর সেই নিয়ে শুভেন্দু অধিকারী কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী সেই আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। ওই দিন সংহতি মিছিল হলে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন শুভেন্দু অধিকারী। তবে বিরোধী দলনেতার আবেদনে সাড়া দিল না কলকাতা হাইকোর্ট। ফলে ওই দিনই কলকাতা শহরে হবে তৃণমূলের সংহতি মিছিল। আর সেক্ষেত্রে আদালত কিছু শর্ত দিয়েছে, যার মধ্যে অন্যতম মিছিল থেকে কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এমন মন্তব্য করা যাবে না। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে বিজেপির বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ করেছে বিরোধী শিবির। ওই দিন আমন্ত্রিত থাকলেও বিরোধী নেতা নেত্রীরা যাচ্ছেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও থাকবেন না। তিনি ইতিমধ্যে সেটা জানিয়ে দিয়েছেন যে প্রাণ প্রতিষ্ঠার কাজ সাধু সন্তদের। সোমবার সম্প্রীতির বার্তা দিতে কালীঘাট থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিলের ডাক দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। আগামী বাইশে জানুয়ারি দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা সবাই জানি যে বহু প্রতীক্ষিত সেই রাম মন্দির আর রাম মন্দিরের উদ্বোধন, আর এই রাম মন্দিরকে কেন্দ্র করে একদিকে কিন্তু রাজনৈতিক চাপানোতর বাড়ছে, অন্যদিকে ওই দিনই সংহতি মিছিল করবেন বলে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সংহতি মিছিল যাতে করা না হয় সেই বার্তা নিয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই বাইশে জানুয়ারি দিনটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ একদিকে বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন আর একই সঙ্গে ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে সম্প্রীতি মিছিল করবেন বলে জানিয়ে দিয়েছেন। আর সেই নিয়ে শুভেন্দু অধিকারী কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী সেই আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওই দিন সংহতি মিছিল হলে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন শুভেন্দু অধিকারী। তবে বিরোধী দলনেতার আবেদনে সাড়া দিল না কলকাতা হাইকোর্ট। ফলে ওই দিনই কলকাতা শহরে হবে তৃণমূলের সংহতি মিছিল। আর সেক্ষেত্রে আদালত কিছু শর্ত দিয়েছে, যার মধ্যে অন্যতম মিছিল থেকে কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এমন মন্তব্য করা যাবে না। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে বিজেপির বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ করেছে বিরোধী শিবির। ওই দিন আমন্ত্রিত থাকলেও বিরোধী নেতা নেত্রীরা যাচ্ছেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও থাকবেন না। তিনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন প্রাণ প্রতিষ্ঠার কাজ সাধু সন্তদের। সোমবার সম্প্রীতির বার্তা দিতে কালীঘাট থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিলের ডাক দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। আসুন শোনাই আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন।
এবার কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি মিছিল, যেটা বাইশে জানুয়ারি যেদিন অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হওয়ার কথা রয়েছে, সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি পিছিয়ে দেওয়ার জন্য আবেদন নিয়ে হাইকোর্টে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই আবেদন সম্পূর্ণভাবে খারিজ হয়ে গেল কলকাতা হাইকোর্টে এবং সেই দিন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ওই র্যালি করতে পারবেন বলে সাফ জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ সেই দিন আর তৃণমূল সুপ্রিমোর র্যালি করতে বা সেই সংহতি মিছিল আয়োজন করতে আর কোনো বাধা রইল না, কারণ পুরো আবেদনটি তৃণমূল শুভেন্দু অধিকারীর যে আবেদন সেটি সম্পূর্ণভাবে খারিজ হয়ে গিয়েছে। এবং শুভেন্দু অধিকারী যেটা আবেদন জানিয়েছিলেন যে সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি ডাক দিয়েছেন, যেই দিন অযোধ্যায় রাম মন্দিরের মন্দিরের উদ্বোধন হবে সেই একই দিনে যদি রাজ্যে তৃণমূল কংগ্রেসের এমন কর্মসূচি হয় তাহলে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছিল বিজেপি। এবং সেই আশঙ্কা থেকেই কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার যেটা আবেদন ছিল যে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষিত কর্মসূচি যাতে ওই দিন না করা হয়, যাতে পিছিয়ে দেওয়া হয়। পাশাপাশি রাজ্য জুড়ে সেন্ট্রাল ফোর্স বা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েনের জন্য আবেদন জানিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, কারণ তার আশঙ্কা ছিল সেই একই দিনে কিন্তু পশ্চিমবঙ্গে রাজ আইন শৃঙ্খলা অবনতি ঘটতেই পারে। তার কারণ শুভেন্দু অধিকারী যেটা আশঙ্কা করছিলেন, তার যেটা দাবি যে এর আগেও একাধিক অনুষ্ঠানের দিন রাজ্য জুড়ে কিন্তু বিশৃঙ্খলা হয়েছিল বা অশান্তির ঘটনা পূর্বে ঘটেছে বলে তিনি দাবি করেন। ফলে সেই আশঙ্কা থেকে তিনি আশঙ্কা প্রকাশ করেন যে বাইশে জানুয়ারি যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়, সেদিন রাজ্য জুড়ে কিন্তু আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছিলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। সেই আশঙ্কা থেকে তিনি হাইকোর্টে আসেন, গতকাল একটি মামলা দায়ের করেন। তার আবেদন ছিল এই মূলত দুটি, একটি হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি সেই কর্মসূচি যাতে পিছিয়ে দেওয়া হয়, অপর আবেদন ছিল যাতে রাজ্য জুড়ে সেদিন সেন্ট্রাল ফোর্স না ডিপ্লয় করা যায়। এই দুটি আবেদন নিয়ে মামলা দায়ের হয় এবং মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয় কলকাতা হাইকোর্টে। এবং আজকে বৃহস্পতিবার এই মামলার শুনানি হয়। সেই শুনানিতে কিন্তু শুভেন্দু অধিকারী আইনজীবী সেখানে সওয়াল করেন যে যেহেতু পূর্বে পশ্চিমবঙ্গে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের দিন অশান্তির ঘটনা ঘটেছে, ফলে তারা আশঙ্কা করছেন বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন পশ্চিমবঙ্গে ফের অশান্তির মেঘ নেমে আসতে পারে, তারা আশঙ্কা করছেন। এরপরে কিন্তু রাজ্যের তরফে সেই দাবি সম্পূর্ণভাবে খারিজ করে দেওয়া হয়। কলকাতা হাইকোর্টে সওয়াল করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। এরপরে কিন্তু আমরা দেখছি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ টি এস শিবজ্ঞানমের নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ শুভেন্দু অধিকারীর এই আবেদন সম্পূর্ণ খারিজ করে দেন। কিন্তু পাশাপাশি কতগুলো শর্তও দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সুপ্রিমোকে কিছু শর্ত দেওয়া হয়েছে এই র্যালি করার জন্য।
হাইকোর্টের তরফে যেরকম বলা হয়েছে যে এই র্যালি করার সময় যদি কোনো রকম বিশৃঙ্খলা হয় তাহলে সেক্ষেত্রে সেই রাজনৈতিক দলকে সেই দায়িত্ব অবশ্যই নিতে হবে। শুধু কলকাতাতেই নয়, যদি ব্লক স্তরেও যদি এই র্যালির করা হয় তাহলে সেক্ষেত্রেও ডিএমের থেকে আগাম অনুমতি নিতে হবে এবং জেলা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে। পাশাপাশি কলকাতা হাইকোর্টের তরফে এটাও বলা হয়েছে যে ওই মিছিল থেকে এমন কোনো মন্তব্য করা যাবে না যেটা যে কোনো ব্যক্তির ধর্মীয় ভাবাবেগে আবেগ আঘাত লাগতে পারে, এমনটা নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। পাশাপাশি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ রাজ্যের পুলিশ প্রধান অর্থাৎ ডিজিপি, পাশাপাশি রাজ্যের স্বরাষ্ট্র সচিবকেও এমন নির্দেশ দিয়েছেন যে যাতে তারা সুনিশ্চিত করেন বাইশে জানুয়ারি রাজ্যে যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে, যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে। তার কারণ শুভেন্দু অধিকারীর যে রাজ্য জুড়ে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্টের যে আর্জি সেটা অবশ্যই খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার বদলে রাজ্য পুলিশকেই মেনটেন করতে হবে রাজ্যের আইন শৃঙ্খলা। ফলে রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে এমনটা নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফে।
অর্থাৎ বাইশে জানুয়ারি দিনটা যে ঘটনাবহুল হতে চলেছে সেটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ একদিকে অযোধ্যাতে রাম মন্দিরের উদ্বোধন আর ওই দিনই রাজ্যে সংহতি মিছিলের আয়োজন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই যে সংহতি মিছিল, এই সংহতি মিছিল নিয়েই কিন্তু আদালতে দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার বক্তব্য ছিল যে ওই দিন যদি রাজ্যে সংহতি মিছিল করা হয় তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। তবে তার সেই আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওই দিনই সংহতি মিছিল হবে এবং এক্ষেত্রে কিছু বিষয়ের দিকে নজর রাখতে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, অর্থাৎ কিছু শর্ত মানতে হবে। অন্যতম হচ্ছে মিছিল থেকে কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এমন মন্তব্য করা যাবে না। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে বিজেপির বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ করছে বিরোধী শিবির। ওই দিন আমন্ত্রিত থাকলেও বিরোধী নেতা নেত্রীরা যাচ্ছেন না। নজর থাকবে অবশ্যই বাইশে জানুয়ারির দিকে। সমস্ত আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।